প্রেইরি তৃণভূমি অঞ্চল উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগের সমভূমি অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই তৃণভূমির অবস্থান। বসন্তকালে বরফ গলে যাওয়া এই তৃণভূমিকে বিস্তীর্ণ তৃণক্ষেত্রে হে, ক্লেভার, আলফালফা তৃণ, ভুট্টা জন্মায়। তাই এই তৃণভূমির পশুচারণ ক্ষেত্র হিসেবে বিখ্যাত। পশুজাত দ্রব্য যেমন দুধ, দুগ্ধজাত দ্রব্য সংরক্ষণের জন্যে এখানে উন্নতমানের হিমাগার গড়ে উঠেছে। এই কারণে এই অঞ্চল দুগ্ধ শিল্পে উন্নত। সমগ্র প্রেইরি অঞ্চল জুড়ে প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয়। এই অঞ্চলের উত্তরাংশে উষ্ণ চিনুক বায়ুর প্রভাবে বরফ গলে গেলে শীতের শেষে বসন্তকালে গম চাষ করা হয়। এই অংশ বসন্তকালীন গম বলয় নামে পরিচিত। এখানকার ডাকোটা রাজ্য আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম উৎপন্ন করে। বসন্তকালীন গম বলয়ের দক্ষিণে শীতকালে গম চাষ করা হয়। সমগ্র অঞ্চলটিকে বিভিন্ন ঋতুতে প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয় বলে এই অঞ্চলের আরেক নাম পৃথিবীর রুটির ঝুড়ি বা ব্রেড ব্রেকফাস্ট অফ না bread basket of the world.